আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি যে ভিডিওটা দেখাবো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। এই মেশিনটা রেগুলার সাউন্ডের থেকে একটা অন্যরকম সাউন্ড আসতেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা বেস প্লেটের ভেতরে একটা সাউন্ড। তো এই মেশিনটা আমরা কিভাবে খুলব প্রতিটা ধাপে ধাপে আপনাদেরকে আমি দেখাবো। আজকের যা দেখতেছেন এটা হলো প্রথম ধাপ। আমি পর্যায়ক্রমে এর বেস প্লেট খোলা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। এরপরে চেষ্টা করব যে বেস প্লেট সেটিংটাও দেখানোর চেষ্টা করব। তো ধাপে ধাপে আপনারা পর্যায়ক্রমে ভিডিওগুলো সব পাবেন। আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো দিবেন। আমরা সার্ভিসিংয়ের মতো করে মেশিনগুলো আগে খুলে নেব, বা পাশাপাশি বাড়তি কিছু কাজ আমাদেরকে করে নিতে হবে। যেমন শেপটা খুলে নেব, ফ্যানের এগুলো খুলে নেব। এগুলো খুলে নেওয়ার পরে ফিডারিংটা বের করব। ফিডারিংটা বের করার পরে আমরা সিঙ্কার বক্স যেরকম সার্ভিসিং করে আমরা এগুলো নামাই ফেলবো। সিঙ্কার বক্স, নিডেল, পায়া, আমরা বিশেষ করে যে পায়াগুলো আছে, যে সাইড পায়াগুলো আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা নাম্বারিং করে নিতে হবে এবং এর ভিতরে কিন্তু সিম আছে, সিমগুলো সুন্দর করে গোছায় রাখতে হবে। তো আমরা পার্ট বাই পার্ট কিন্তু খোলা শুরু করছি অলরেডি, আপনারা দেখছেন। আমরা এখন কিন্তু ফেডারিংটা বের করে ফেলছি, কারণ ফেডারিংটা বের করতে হবে, বের না করলে বা ঘা গুঁতো লেগে ফেডার ভেঙে যেতে পারে। এরপরে যেটা করব আমরা, যে ইয়ান কেরিয়ার যেটা আছে এই সুতার সাপোর্ট দেওয়ার জন্য আমরা ওটাও খুলে ফেলবো। খুলে ফেলার পরে আমরা মেশিনটা ষোলো আরপিএমে, যেহেতু মেশিনের ভিতরে শব্দ করতেছে, আরপিএম বেশি দিয়ে ঘোরানোর দরকার নাই, খুব ষোলো আরপিএমে আমরা মেশিনটা একটু তেল দিয়ে ঘোরাই নেব। এরপরে আমরা মেশিনের যে বক্সগুলো আছে এগুলো পর্যায়ক্রমে সব আউট করে ফেলবো। নিডল সিঙ্কার যেখানে যা আছে সবগুলো আউট করে ফেলবো। আমরা পর্যায়ক্রমে বক্স সব খুলে ফেলছি। তো আপনাদের যাদের মেশিন এরকম ধরনের সমস্যা হয় আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন এবং এই ভিডিওটা আশা করি সবার কাজে লাগবে।
দেখেন আমরা বক্সগুলো সব কিন্তু, যেহেতু মেশিনটা কাজ করতে একটু দেরি হবে, এই জন্য বক্সগুলো সেফ রাখার জন্য আমাদের যে ট্রলি গাড়ি যেটা আছে, আমরা টেবিল গাড়ি বলি, আমরা এই গাড়িতে সবগুলো বক্স এখান থেকে নিয়ে যাব। নিয়ে যেয়ে আলাদা জায়গায় রাখবো, যেহেতু ফ্লোরে থাকলে হয়তো কোনো সমস্যা হতে পারে। এভাবে পর্যায়ক্রমে সব খুলে নিতে হবে। আর যে পায়াগুলো আছে নাম্বারগুলো সব নাম্বারিং করে নিতে হবে। আমি একের থেকে শুরু করছি এবং একের থেকে শুরু করার পরে এগুলো পর্যায়ক্রমে সব নাম্বারিং করে নিচ্ছি যেন আমার কোনো ভুল না হয় এবং লাগানোর সময় কোনো সমস্যা না হয়। পার্ট বাই পার্ট খোলার সময় অবশ্যই আপনাদেরকে এইভাবে নাম্বারিং করে নিতে হবে, তা নাহলে সিরিয়াল মনে রাখতে পারবেন।